হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই welcome. দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই নতুন এই ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে যেহেতু শুক্রবার ছিল, সকালে নামাজ পড়ে একটু ঘুমাইছিলাম, উঠছিও দেরিতে, তো অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন বিছানা আবার জেরে নিলাম, তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিতেছি। আজকে ঘুম থেকে দেরি ওঠার কারণে রান্না বান্নাও মানে অনেক সময় লেগে যাবে, তো তাড়াহুড়ো করে 1 ঘন্টার মধ্যে রান্না শেষ করে আমাকে ঘরে আসতে হয়েছে। কারণ ছেলে এবং ছেলের আব্বু আজকে তো শুক্রবার জুম্মার নামাজ তাড়াতাড়ি পড়তে যেতে হবে মসজিদে, তো 1 ঘন্টার মধ্যে আমার রান্নাবান্না শেষ করতে হয়েছে। ছেলেকে নাস্তা খাইয়ে তারপরে গোসল করিয়ে দিয়েছি। তো এখন আমি কি কি রান্না করব আপনারা আমার সাথেই থাকুন। ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো এই মুহূর্তে কে কে আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছেন আমি তো জানি না। ভাইও আপুরা, আপনারা ভিডিও শুরু থেকে যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়া একটা লাইক দিয়ে দিবেন, ভিডিও দেখা শুরু করে দিবেন এবং কন্টিনিউ করবেন। আপনারা ভিডিও দেখেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, তাই প্রতিদিন বারবার আপনাদেরকে মনে করে দিতে হয়। তা আমি এখানে এক চুলে ভাত বসিয়ে দিয়েছি, অন্য চুলে এখানে আমি পেঁপে কেটে ধুয়ে পানি পরিমাণ মতো পানি দিয়ে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো পেঁপে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পাশে নামিয়ে রেখে দিয়েছি। আমার এই যে এখানে মুরগি ফ্রিজ থেকে নেমে তারপরে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো ভিজিয়ে রাখার পরে যে কাজগুলো করে ওগুলো করে নিয়েছি আর কি। তো ভিজিয়ে নেওয়ার পরে আমি মুরগিগুলো ধুয়ে তো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে স্বাদ মতো লবণ হলুদের গুঁড়ো দিয়ে মেখে তারপর রেখে দিয়েছি কিছুক্ষণ। সঙ্গে দুটো আলু দিয়েছি, কারণ আমার ছেলে তো আলু প্রেমী জানেনি, দু একটা আলু দিতে হয়। তা আমি সঙ্গে মুরগির সঙ্গে আলুগুলো ভেজে নিতেছি। ভাইও আপুরা, আপনারা আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদেরকে বারবার বলি আমি সবার ভিডিও কন্টিনিউ করি, কারণ ভিডিও কন্টিনিউ না করলে কোনো লাভ নেই, অনেক ভিউজ কমে যায়। টেনে টেনে দেখেন অনেক অনেক সময় অনেক ভাইও আপুরা হয়তো টেনে টেনে দেখেন, আমি তো জানি না কে কে এই কাজগুলো করেন, এগুলো প্লিজ করবেন না। আমি যত আপুদের ভাইয়াদের ভিডিও দেখি সব ভিডিও আমি কন্টিনিউ করি, কারণ কন্টিনিউ না করলে একটা ভালো বন্ধু যদি পাশে থাকি অবশ্যই বন্ধুর মতো বন্ধু কাজ করতে হবে। তো ওইটা ভেবে আমার যত দেরি হয় আমি ভিডিওগুলো অবশ্যই ফুল ওয়াচ করি, ইনশাল্লাহ করে যাব। আপনারাও আমার পাশে থাকবেন, ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন। তো আমি এই যে আমার মুরগি আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল, তারপরে দিয়ে দিলাম গরম মশলা, যেগুলো গোটা মশলা খেয়ে থাকি আর কি, এলাচি, দারচিনি এগুলো আর কি। তো দিয়ে পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের যখন কাঁচা গন্ধ গিয়েছে তারপরে আমি এখানে অ্যাড করলাম এই যে আদা রসুন বাটা, তারপরে এই যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে এই যে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়েছি। দুটো কাঁচামরিচ আগে দিয়ে দিয়ে নিয়েছি। তারপরে এখানে যেহেতু গুঁড়া মশলাগুলো আছে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে, তো আমি পানি দিয়ে কষিয়ে নিতেছি। এই যে এখানে কষানো হয়েও গিয়েছে। তো আমার ছেলে আমাকে বলছে, আম্মু আজকে কি রান্না হবে? আমি কই তুমি কি খেতে চাও? বলে আমার জন্য আজকে আলু ভর্তা ডাল। আমি কই না, কালকে না আলু ভর্তা ডাল খেয়েছো? বলে আম্মু আমি দুষ্টামি করছি, আমি তো জানি আজকে আপনি মুরগি রান্না করবেন। তো যেহেতু যাই হোক ছেলে দুষ্টামি করছে আর কি। তাই এগুলো এখানে আমি মশলা যখন কষানো হয়ে গিয়েছে দিয়ে দিলাম এই যে ভাজা আলু মুরগিগুলো, ওগুলো ভাজা হয়ে গেছে আর কি। তো এখানে ফাঁসের চুলা আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো ভাজা হইতেছে। আর এখানে মুরগি আলু কষানো হয়ে গেছে ভালো মতো। এখানে আমি এখন জলের পানি অ্যাড করব। এই মুহূর্তে জলের পানি অ্যাড করতেই হবে, পুড়ে যাবে নিচ থেকে। মশলাগুলো পুড়ে গেলে, যদি পুড়ে যায় তাহলে রান্নার স্বাদটা একদম ভালো লাগে না। তো এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জলের পানি। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, ইচ্ছে করলে সব পারে। এ পর্যন্ত যারা আমার ভিডিও ধৈর্য ধরে এ পর্যন্ত চলে এসেছেন সবাইকে মন থেকে দোয়া ও ভালোবাসা জানাই। যারা আমার ভিডিও আজকে নতুন দেখতেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশন প্রেস করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো আগে করে রেখেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে মন থেকে দোয়া ভালোবাসা জানাই। ভিডিও দেখার পরে ভাইয়া আপুরা সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে, বলে বোঝাতে পারবো না। আমি এখানে আজকে পেঁপে ভর্তা করবো। তা পেঁপেগুলো সিদ্ধ করে একদম ভালো মতো এই যে দেখতে পাচ্ছেন আমি একদম চটকিয়ে চটকিয়ে তারপর নিয়ে এসেছি। এখানে পেঁয়াজ তারপরে রসুন বাগার দেওয়ার পরে আমি এই যে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। তার আগে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, তারপরে দিলাম আমি ওই যে জিরার গুঁড়া, এগুলো দিয়ে একদম ভালো মতো আমি ভাজা ভাজা করব। তো চুলার উপরে এখনও আছে, এখানে মুরগি হয়ে এসেছে। তো শেষ পর্যায়ে আমি একটু সস দেব। এই যে সসগুলো দিয়ে রান্না করলে শেষ পর্যায়ে একটু সস দিই তাহলে মুরগির রান্নার অনেকটাই টেস্ট বেড়ে যায়। তো যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের একটু উপকার হবে হয়তো। তো আমি এই যে পরিমাণ মতো এখানে সস দিয়ে দিলাম। তারপর 2-3টা এই যে ফালি করা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তা আমার মুরগির রান্না হয়ে গিয়েছে, এখন আমি নাড়াচাড়া করে রেখে দেব। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য দোয়া ভালোবাসা, আবারও সবাই সুস্থ থাকুন, আশেপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করুন। এই যে আমার পেঁপে ভাজিও, পেঁপে ভাজি না পেঁপে ভর্তা আর কি, তো একদম ভাজা ভাজা করে নিয়েছি। পেঁপে ভর্তা যদি একদম ভাজা ভাজা না করে তাহলে ভালো লাগবে না, পেঁপে এমনিতে একটু ফানসে লাগে। তো আমি নামানোর আগে একটু জিরার গুঁড়ো দিয়েছি। এই যে আমার এখানে এই যে পেঁপে ভর্তা হয়ে গিয়েছে, এখানে একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে এই যে আমার মুরগিও এই যে কড়াইতে দেখতে পাচ্ছেন, এখানে রান্না আমার শেষ। এখন টেবিলের উপরে রেখে দিয়েছি আর কি। এখন গোসল করব, তারপর শুক্রবার আজকে। তো সবাইকে জুম্মা মোবারক জানাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।